নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের উপর YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ update, PSC miscellaneous main exam হচ্ছে না এখন, ক্লার্কশিপের খাতা দেখা এখনও কমপ্লিট হয়নি। মানে হচ্ছেটা কি, আপনারা যদি চান যে এসএসসির মতো পুরো রিক্রুটমেন্ট প্রসেস বন্ধ হয়ে যাক, তাহলে আজও কিন্তু বাড়িতে বসে থাকুন। 28শে এপ্রিল যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, সে আন্দোলনে যদি আপনারা না যান বা উপস্থিত থাকেন, আপনারা যে কত বড় ভুল করতে চাইছেন পরবর্তীকালে আপনারা বুঝতে পারবেন। একসময় এসএসসির ছেলেমেয়েরাও কিন্তু এই ভুলটাই করেছিল। তারা ভেবেছিল আজ না আজ আমরা গেলেই বা কী হবে, ও তো যাচ্ছে, আমার এত দূরে বাড়ি, এত টাকা খরচ করে কি হবে, এত রোদ গরমের মধ্যে সেই তো আপডেট পেয়েই যাব, এত কষ্ট করে কি হবে। একসময় কিন্তু এসএসসি ছেলেগুলো মেয়েগুলো ভেবেছিল, ঠিক আছে। তারপর 2016 সালের পর থেকে পুরো রিক্রুটমেন্ট যখন পুরো মানে স্টপ করে দেওয়া হলো, তারপর যে তাদের মনের অবস্থা বা বেহাল যে অবস্থা, আজ প্রায় 10-12 বছর পুরো এসএসসি পুরো স্টপ হয়ে গেছে, ঠিক আছে। এই সময় যদি আপনাদের ওনাদের মনের কথা একবার জানেন, তাছাড়া আপনারা জানেন 2016 সালে যে পুরো এসএসসি প্যানেল ক্যান্সেল হয়ে গেছে, ঠিক আছে, এটা কিন্তু আপনারা প্রত্যেকেই অবগত হয়েছেন। তো এরকম পরিস্থিতিতে নিজের অধিকার যদি ছিনিয়ে নিতে না পারেন, পরবর্তীকাল পুরো জীবন আজীবন আপনাদেরকে আপোষ করে কাটাতে হবে। এবং সবথেকে যেটা বড় কথা, আপনারা কিন্তু তিলে তিলে শেষ হবেন, ঠিক আছে। কারণ ওয়েস্ট বেঙ্গল অ্যাসপিরেন্ট যে অবস্থা চলছে, পশ্চিমবঙ্গের যে অবস্থা চলছে, এখন যদি হাত পা গুটিয়ে বসে থাকেন জীবনে কিছু করতে পারবেন না, ঠিক আছে। কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা করব। psc clerkship miscellaneous এবং ইন্ডিকেটিভ যে নোটিফিকেশানগুলো বের হয়েছিল সেটা ফুল নোটিশ কবে হবে, আদৌ কি এবছর এক্সাম যে ক্যালেন্ডার প্রকাশ করেছে সব কিছু হবে, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আপনি যদি পিএসসি অ্যাসপিরেন্ট হয়ে থাকেন বা ডাব্লিউপি হন বা স্টেট গভর্নমেন্টের যে কোনো এক্সামের জন্য আপনি প্রস্তুতি নিচ্ছেন, 28শে এপ্রিল আপনাকে অবশ্যই অ্যাটেন্ড করতে হবে। কেন বলছি, আপনি এত কেন জোর দিচ্ছি, অবশ্যই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব না করতে সাবস্ক্রাইব করে দিও, যারা লাইক করো না একটা লাইক করে দিও। স্টিল now যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, লিঙ্কে ডেসক্রিপশন টু জয়েন নাও, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল জয়েন করে থাকি, ঠিক আছে। তা টেলিগ্রাম চ্যানেলে সবার প্রথম আমরা আপডেট দিয়ে থাকি। ইতিমধ্যে প্রায় 2000 জন জয়েন হয়ে গেছে, তোমরা চাইলে জয়েন হতে পারো, লিঙ্কে ডেসক্রিপশন চেক আউট করে নিও। তো দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। আমাদের psc miscellaneous এক্সাম হয়েছিল I think সেপ্টেম্বরে, এবং সেপ্টেম্বরে psc miscellaneous এবং নভেম্বরে আপনাদের psc clerkship এক্সাম হয়েছিল। 16 এবং 17 রাজ্য জুড়ে পুরো পিএসসি ক্লার্কশিপের এক্সাম হয় এবং দুটো এক্সাম খুব স্বচ্ছতার সাথে হয়। আমি আবারও বলছি, দুটো এক্সাম খুব স্বচ্ছতার সাথে হয়, মানে এতটা স্বচ্ছতা কোথাও এক্সাম কিন্তু হয়নি। পুরো টিন নাও একদম পুরোপুরি ভালো চেক আপ। কোশ্চেন যারা লিক আউট হয়েছিল বলছে ওটা পরীক্ষার পর, সেটা কিন্তু পরীক্ষার সময় হয়নি, যে সব ফালতু কথা। তা সত্ত্বেও 5 থেকে 7 মাস পেরিয়ে গেল, তা সত্ত্বেও কিন্তু রেজাল্টের কোনোরকম কোনো আপডেট নেই, ঠিক আছে। 5 থেকে 7 মাস কিন্তু অতিবাহিত। পিএসসি মিসলেনিয়াসের রিভাইজ অ্যান্সার কি তারা প্রকাশ করেছিল, প্রথমে একটা অ্যান্সার কি প্রকাশ করেছিল, সেটা ভুলে ভরা অ্যান্সার কি, তার সত্ত্বেও আবার একটা রিভাইজ অ্যান্সার প্রকাশ করে, ঠিক আছে। কিন্তু পিএসসি মিসলেনিয়াসের যে রেজাল্ট তারা কিন্তু প্রকাশ করেনি। আমরা বারবার ডেপুটেশন জমা দিতে গিয়েছিলাম এবং আমাদের বলা হয় এপ্রিলের ফার্স্ট বা সেকেন্ড উইক নাগাদ রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে, কিন্তু পিএসসি তার কোথাও রাখেনি। কোনো এক অজ্ঞাত কারণে পিএসসি পুরো রিক্রুটমেন্টটাকে স্টপ করতে চাইছে, মেন এক্সাম পিছিয়ে দিতে চাইছে।
সেটা কোনো এক অজ্ঞাত কারণে এবং পুরোটা একটা নোংরামি চলছে, ঠিক আছে। নোংরামো এ শিকারে আমরা যদি বঞ্চিত হন, চিরকাল বঞ্চিত হয়ে থাকবেন। তাই আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ, 28শে এপ্রিল প্রত্যেকে আসুন পিএসসির অফিসে, সময় বেলা 11টা, প্রত্যেকে জমায়েত হন, ঠিক আছে। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ থেকে যে যা থেকে আসছেন আসুন, কিন্তু অবশ্যই আসুন, ঠিক আছে। এবার আসি পিএসসি ক্লার্কশিপের কথায়। পিএসসি ক্লার্কশিপের প্রায় 5 থেকে 6 মাস হয়ে গেল, স্টিল now কোনোরকম খবর নেই। স্ক্যান ওএমআর কপি যেটা প্রকাশ করা যেতেই পারে, ঠিক আছে, স্ক্যান যে ওএমআর, স্ক্যান ওএমআর কপিটাও কিন্তু তারা দেয়নি। কারণ দেয়নি, একটা খাতা চেক করতে তাদের নাকি বছরের পর বছর লেগে যায়, যেখানে ইউপিএসসির মতো একটা পরীক্ষা 8 মাসের মধ্যে পুরো ব্যাপারটা, মানে প্রিলিমিনারি, মেন, তার সাথে ইন্টারভিউ, সমস্ত কিছু কিন্তু তারা কমপ্লিট করে রেজাল্ট বার করে দেখিয়েছে, ঠিক আছে। তা চাইলে সবই সম্ভব, এরা চাইছে না, এটাই হচ্ছে আসল কথা। এক হচ্ছে পুরো রাজ্য জুড়ে যেমন একটা ওবিসি বাহানা চলছে, ঠিক আছে, চারদিকে, আর সেরকম এবার পিএসসিও কিন্তু একই, কোনো এক অজ্ঞাত কারণে, ঠিক কোন কারণে সেটাও বলেনি, পুরো রিক্রুটমেন্ট প্রসেসকে থমকে দিয়েছে। এই নিয়ে আমাদের প্রতিবার আমাদের স্যার প্রতিবারই হেল্প করে থাকেন, সে স্যার কি মন্তব্য করেছেন একবার দেখাবো, তার সাথে কিছু কথা তোমাদের সামনে তুলে ধরবো। কিছুক্ষণ আগে স্যার একটা কমেন্টে জানিয়েছেন, 4 ঘন্টা আগে আমাদের শ্রদ্ধেয় নীলাদ্রি স্যার, পুরো স্যারকে দোষ দিয়ে কোনো লাভ নেই, কারণ পুরো পিএসসি স্যার হচ্ছে প্রাক্তন স্যার, আমাদের প্রতিনিয়ত স্টুডেন্টদের কথা ভাবেন, স্টুডেন্টদের নিয়ে চলেন, কিন্তু পিএসসি যে হারে এটা চালু করেছে, পিএসসির কাছ থেকে মোটেই এটা আশাযোগ্য নয়, ঠিক আছে। পিএসসি তাদের এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করেছে, সেই এক্সামের ছিটে ফোটাও তারা কিন্তু ফলো করলো না, ঠিক আছে। এমনও পরিস্থিতি নিজেদের অধিকার কিন্তু বুঝে নিতে হবে। miscellaneous মেন 18 মে হওয়া সম্ভব নয়, স্পষ্টতই জানিয়েছেন miscellaneous মেন 18 মে হচ্ছে না। সুতরাং আপনি কিন্তু এবার থেকে মানে এবার ভাবুন বা ভাবা প্র্যাকটিস করুন, এটা এখন বলা যেতেই পারে, কারণ এই সময়ের মধ্যে খাতা দেখা সম্পূর্ণ হবে কিনা সেটা বলা যাচ্ছে না। মিসলেনিয়াসের প্রিলির খাতা দেখা সম্পূর্ণ হলে ক্লার্কশিপের প্রিলি খাতা দেখা শুরু হবে, মানে বুঝতে পারছেন কী লেভেলে চলছে। মানে মিসলেনিয়াসের প্রিলির খাতা কমপ্লিট হলে ক্লার্কশিপের খাতা দেখা কোনো শুরুই হয়নি। মেন এক্সাম তো 18, যেটা বলা হয়েছিল, পিএসসি যেটা বলেছিল যে 15/6/2025 তারা নাকি পিএসসি ক্লার্কশিপের মেন এক্সাম নেবে, এটা তো কোনো মতে আর সম্ভবই নয়, এটা তো পুরোপুরি একদম ফেক মনে হচ্ছে, ঠিক আছে। পিএসসি যে কথা রেখেছে তার তো ছিটে ফোটাও পালন করিনি। কাজে ক্লার্কশিপ মেন যথাসময় হওয়াটা একটা প্রশ্নের মুখে বলে আমার মনে হচ্ছে। তবে দুটোর ফলাফলের সাথে বারবারই স্যার বলেছেন যে ওবিসি কেসের কোনো সম্পর্ক নেই, এটা আমি বহুবার বলেছি, দয়া করে আমার পুরনো উত্তরগুলো একটু দেখবেন। স্যার কিন্তু যেমনটা অ্যাজ ইউজুয়াল বলেছেন, স্যার প্রতিনিয়ত যেমনটা সাহায্য করেছেন, বাকি প্রশ্নের উত্তর একমাত্র জ্যোতিষরা দিতে পারবেন, যদিও এর উত্তর মেলার কোনো নিশ্চয়তা নেই। দেখতে পেয়েছেন স্যারও কিন্তু এখন কনফিউশন আছেন, যদিও এর উত্তর মেলার সম্ভাবনা কিন্তু এখন নেই। উপরে আলোচনা থেকে আমার মনে হয় ক্যান্ডিডেটরা অন্য সংস্থা আয়োজিত সব পরীক্ষার প্রস্তুতিকে কি প্রাধান্য দিক আপাতত, ঠিক আছে। মানে অন্যান্য যে সেন্ট্রাল গভর্নমেন্টের কথা স্যার বলেছেন, স্টেট গভর্নমেন্টের প্রস্তুতির কথা এখন স্যার মাথা দিকে তুলতে বলছেন আর কি, যেটা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বোঝাই যাচ্ছে। এখন আপনাদেরকে বারবার বলা হচ্ছে যে স্টেট গভর্নমেন্ট আপনারা কিন্তু প্রস্তুতি অন্য এক্সামের প্রস্তুতি নিই, বুঝতে পারছেন? মানে এতদিন যারা ক্যান্ডিডেটরা যারা আছে তারা মেন এক্সামের প্রস্তুতি নিচ্ছিল, তারা মেন এক্সামের প্রস্তুতি পোস্টপোন করে এখন নাকি অন্য এক্সামের প্রস্তুতি নেবে। এটা কি ছেলে খেলা চলছে রীতিমতো রাজ্য জুড়ে? আমার একটাই প্রশ্ন, ঠিক আছে? এমন পরিস্থিতি যদি না আনতে চান, পুরো এসএসসির মতো যদি আপনারা নাও করতে চান, ঠিক আছে, বা আপনারা যদি না চান যে এসএসসির মতো পুরো ব্যাপারটা হোক, তাহলে আজ কিন্তু প্রশ্ন তুলুন, আজই নিজের অধিকারটা বুঝে নিন। সেই জন্য আমরা 28শে এপ্রিল একটা আন্দোলনের ডাক দিয়েছি। 28শে এপ্রিল আপনারা চাইলে আসতেও পারেন, না আসতেও পারেন, এবার আপনাদের ব্যাপার। তবে হ্যাঁ, এটা বলতে পারি এটাই আমাদের লাস্ট। আমরা যেটা ছোটো ছোটো ক্রিয়েটার বা কন্টেন্ট ক্রিয়েটার আছি, 28শে এপ্রিল আপনারা যদি না আসেন আমাদের তরফ থেকে এটাই লাস্ট। প্রতি এইবারে ডেপুটেশন শেষ, এবারে আর কোনো কিছু করা যাবে না। এবং আমাদের যে দাবি সেগুলো একবার এক নজরে আমি আপনাদের সাথে তুলে ধরতে চাইছি। দেখুন, কথা তো স্পষ্টতই নীলাদ্রি স্যার যেটা জানিয়েছেন, মিসলেনিয়াসের পিলির খাতা দেখা এখনও শেষ হয়নি। এমন কচ্ছপের গতিতে খাতা দেখা চলতে থাকলে আগামী বছরও মেন্স পরীক্ষা হবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। আর ক্লার্কশিপের তো এখন কোনো খবরই নেই, ঠিক মানে কোনো লাপাতা হয়ে গেছে। আর বিধানসভা নির্বাচন আগে যদি এই দুটো পরীক্ষার চাপ দিয়ে হলেও নিয়ে নেওয়া না হয়, তাহলে এই পরীক্ষা দুটো নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে তার খোঁজ পাওয়া যাবে না। তাই যা করার আমাদেরই করতে হবে। অবশ্যই এরা নিজেদের ইচ্ছে মতো কী করে চালিয়ে যাচ্ছে, যেভাবে আর কতদিন চলবে। পিএসসি আবার শীতঘুমে চলে গেছে। এই শীতঘুম থেকে পিএসসিকে বের করতে হলে সকলে 28 তারিখে, ঠিক আছে, যদি আমরা প্রায় 10,000 থেকে 15,000 ক্যান্ডিডেট ছাত্রছাত্রী আসে তবে আমরা আমাদের দাবি আদায় করতে পারবো, নাহলে সেই শূন্য পদে আমাদের ফিরতে হবে। এবার বাকিটা কিন্তু আপনাদের হাতে, ঠিক আছে। তাই কী করবেন আপনারা? এত কিছুর পরও ঘরে বসে সোশ্যাল মিডিয়া বিপ্লবী হবেন নাকি রাস্তায় নামে নিজেদের দাবি মেটাবেন? আর যদি ছাত্রছাত্রীরা একজোট হয়ে রাস্তায় না নামে তাহলে আর কোনোদিন কোনো ইস্যু নিয়ে আন্দোলন ডাক দেওয়া হবে না। ঘরে বসে বসে সবাই অনলাইনে বিপ্লবী হন। সুতরাং আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, 28শে এপ্রিল ডেটটা মনে রাখুন, বেলা 11টা, সময় বেলা 11টা, পিএসসির অফিসে প্রত্যেকে আসুন, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া এটা কিন্তু কোনোদিন সম্ভব নয়। আমরা যদি মোটামুটি 10,000 থেকে 15 জন ক্যান্ডিডেট আসতে পারে তাহলে কিন্তু আমাদের অধিকার বুঝে নেব। আমাদের অধিকার বুঝে নেওয়া হচ্ছে পিএসসি দ্রুত শূন্যপদের সংখ্যা প্রকাশ করুক এবং আগে যে ভ্যাকেন্সি তারা বলেছে তার ভ্যাকেন্সি যাতে নাম কমে। ক্লার্কশিপের ক্ষেত্রে 8 থেকে 9K vacancy, মিসলেনিয়াসের ক্ষেত্রে 750 থেকে 800 ভ্যাকেন্সি এবং ইন্ডিকেটিভ নোটিফিকেশান অতি দ্রুততার সাথে যাতে প্রকাশ করা হয়, এই নিয়ে কিন্তু খুব আমরা আন্দোলন তুলব। কোনো পরিস্থিতিতে আপনাদের সাথে আমি শেয়ার করছি পিএসসি অফিস অভিযান, ক্লার্কশিপ miscellaneous পরীক্ষার শূন্যপদ দ্রুত ঘোষণা এবং বিধানসভার আগে যাতে নির্বাচন হয়, নির্বাচনের আগে যাতে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়, ওবিসি বাহানা সরিয়ে হাইকোর্টের নির্দেশিকা মেনে ডাব্লিউবিসিএস অন্যান্য পরীক্ষা নিয়োগ যাতে শুরু হয়, এই জন্য পিএসসি অ্যান্টি করাপশন স্টুডেন্ট ইউনিটের পক্ষ থেকে আপনি আমাদের পক্ষে টিমের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি 28শে এপ্রিল 2025 সোমবার 11টার সময় পিএসসির অফিস, পিএসসি ভবন। যদি কোনো রকম কোনো অসুবিধা হয় অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তার সাথে যেটা মেইন ইম্পর্ট্যান্ট, আপনাদের থাকারও কিন্তু বন্দোবস্ত আছে, আপনাদের জন্য বন্দোবস্ত করা হয়েছে। Wish all the best. দেখা হচ্ছে প্রত্যেকে, প্রত্যেকে এসো, প্রত্যেকে এসে দেখাবে, কদম কদমে আমরা নিজেদের অধিকার বুঝে নেব। দেখা হচ্ছে একদম 28 তারিখে নিজেদের অধিকার বুঝে নিতে। জয় হিন্দ, বন্দে মাতারাম। এবার আমরাও দেখাবো আমরাও কী করতে পারি।